Madhyamik দু হাজার পঁচিশের সাজেশনে চলে এসেছি। আজকে যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি রাশি বিজ্ঞান। তো রাশি বিজ্ঞান চ্যাপ্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেখান থেকে তোমাদের টোটাল আট নম্বর অঙ্ক করে আসতে হবে। তো আজকে রাশি বিজ্ঞানের যে কটা ভাগ আছে তার মধ্যে ফার্স্ট যে ভাগটা করাবো সেটা হচ্ছে গিয়ে গড়ের চ্যাপ্টারটা, ঠিক আছে? তো তোমাদের বইয়ের যে সাতের যে অঙ্কটা আছে না, সাতে দেখবে দুটো অঙ্ক আছে, এক আর দুই। তার মধ্যে আমি একটা অঙ্ক করে দিচ্ছি, আর একটা অঙ্ক তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্ক, ঠিক আছে? কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে দেখো প্রত্যক্ষ পদ্ধতিতে আমাকে গড় বের করতে বলেছে, ঠিক আছে? তো ফার্স্ট চ্যাপ্টারকে সবকটা গড়ই বের করতে লাগে। পদ্ধতি অনেকগুলো আছে, কল্পিত আছে, আছে ক্রম বিচ্যুতি আছে, আর হচ্ছে কি প্রত্যক্ষ আছে। তো ফার্স্ট প্রত্যক্ষ পদ্ধতি রেখে দিচ্ছি। কি করে করবো দেখো, ফার্স্ট গড় বের করতে গেলে আমাদের কি করতে হয়, একটা ছক টেনে নিতে হয়। তো ছক টেনে নাও, ফার্স্ট শ্রেণী সীমানা, তারপরে হচ্ছে গিয়ে পরিসংখ্যা। এবার তোমার হচ্ছে গিয়ে আমাদের প্রত্যক্ষ পদ্ধতিতে করতে গেলে আমাদের একটা কি লাগে, শ্রেণী মধ্যক লাগে। শ্রেণী মধ্যক করে লিখে নাও। আরেকটা আমাদের সামেশন বের করতে লাগে, সেটা কি পরে দেখাচ্ছি। এবার মাথায় রাখবে পরিসংখ্যাকে আমরা এফ আই দিয়ে প্রকাশ করি আর শ্রেণী মধ্যকে আমরা এক্স আই দিয়ে প্রকাশ করি। শ্রেণী সীমানা আমার কথা বলেছে ফার্স্ট, দেখো প্রথমে এটা বলেছে দশ থেকে কুড়ি, তারপর এটা বলেছে কুড়ি থেকে তিরিশ, তারপরে বলেছে তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। ব্যাস এই কটা কিন্তু আমাকে ফার্স্ট বলে দিয়েছে। আর আমার কি বলে দিয়েছে, পরিসংখ্যাটা বলে দিয়েছে দশ, ষোলো, কুড়ি, তিরিশ, তেরো আর এগারো। ফার্স্ট আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি শ্রেণী মধ্যক। তো শ্রেণী মধ্যক কি করে বের করতে হয়, এই যে আমাদের শ্রেণী সীমা থাকে না, সেখান থেকে বের করতে হয়। তো দেখো শ্রেণী সীমা আমাদের দুটো থাকে, দশ থেকে কুড়ি, মানে প্রথমটাকে বলা হয় নিম্ন শ্রেণী সীমানা, পরেরটাকে বলা হয় ঊর্ধ্ব শ্রেণী সীমানা। এই যে দুটো শ্রেণী সীমানা দেয় না, এই দুটোকে যোগ করতে হয়। তো দশ আর কুড়ি যোগ করলে কত আসবে আমাদের তিরিশ, সেটাকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমি কি পাবো, শ্রেণী মধ্যক পাবো। তাহলে কত আসবে আমার প্রথমে পনেরো। সেম পয়েন্ট দেখো কুড়ি আর তিরিশ যোগ করলে কত আসছে পঞ্চাশ, তারপরে কত আসছে আমার দুই দিয়ে ভাগ করলে পঁচিশ, তারপরটা কত হবে আমার পঁয়ত্রিশ, তারপরে কত আসবে পঁয়তাল্লিশ, তারপর এটা পঞ্চান্ন, তারপর এটা পঁয়ষট্টি। এবার তোমরা ভাবছো কি করে করলাম, ঠিক আছে? তো তারপর এটা আমরা দেখো কি কি করে করছি দেখো, প্রথম দুটো শ্রেণী মধ্যক যে বের করে নিলাম না, আমি দেখলাম হচ্ছে কি গ্যাপ কত আছে, দশ করে আছে, ব্যাস। তারপরে জাস্ট আমি দশ দশ করে বাড়িয়ে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। পঁচিশের সঙ্গে দশ যোগ করলাম পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের শ্রেণী মধ্যকটা বের করতে হবে। তারপরে লাস্ট একটা জিনিস বের করতে হবে, সেটা হচ্ছে কি এক্স I R F I, এটা বের করতে হবে, মানে এই পরিসংখ্যা আর শ্রেণী মধ্যকের গুণফল বের করতে হবে। তো ফার্স্ট বের করে নাও, দশ আর পনেরো গুণ করলে কত আসবে দেড়শো, ঠিক আছে। পঁচিশ আর ষোলো গুণ করে দেখে নাও রাফে, পাঁচ ছয় তিরিশ, হাতে হলো তিন, ছয় দুগুনি বারো, তিনে পনেরো, পনেরো পাঁচ হচ্ছে কি কুড়ি, হাতে হলো দুই, দুই দুগুনি দুই চার, কত আসবে এটা আমার চালে চারশো। পঁয়ত্রিশ আর কুড়ি, দেখো পঁয়ত্রিশ দুগুনি কত হয় সত্তর, আর শূন্য তাহলে কত হবে সাতশো। তারপরে পঁয়তাল্লিশ আর হচ্ছে গিয়ে তিরিশ, পঁয়তাল্লিশকে তিন দিয়ে গুণ করে দাও তাহলেই হয়ে যায়, তিন পাঁচা পনেরো, হাতে এক, তিন চার বারো, তেরো, ওয়ান থ্রি ফাইভ, লাস্ট একটা শূন্য ছিল বসে যাবে। তারপরে দেখো কত আছে পঞ্চান্ন আর তেরো গুণ করে দাও, তিন পাঁচা পনেরো, হাতে হলো এক, তিন পাঁচা পনেরো আর পাঁচ কুড়ি আর এক একুশ, হাতে হলো দুই, পাঁচ একে পাঁচ ছয় সাত, সাতশো পনেরো। তারপরে পঁয়ষট্টি আর এগারো, পাঁচ একে পাঁচ, ছয় আর পাঁচ এগারো, হাতে হলো এক, ছয় সাত, সাতশো পনেরো, বোঝা গেল। তারপরে আমাদের এই ছকটা পুরো কমপ্লিট হয়ে গেলে বের করতে লাগবে হচ্ছে গিয়ে টোটাল যে পরিসংখ্যা পেলাম না তার যোগফল, যেটাকে আমরা প্রকাশ করি হচ্ছে গিয়ে সামেশন চিহ্ন দিয়ে, সামেশন অফ এফ আই কত হবে দেখো, ছয় তিন নয় আর এক দশ, হাতে হলো এক, দুই তিন পাঁচ আট নয় দশ, কত আসবে তাহলে এটা একশো। এইখানে summation of X I R F I কত হয় দেখে নাও, কত হয়, যোগ করে দাও, জিরো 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 পাঁচ পাঁচ দশ, হাতে রইলো এক, ঠিক আছে। পাঁচ আর একে ছয়, ছয় পাঁচ হচ্ছে গিয়ে এগারো, বারো তেরো, হাতে রইলো কত আমার এক, দুই, দুই আর চার হচ্ছে গিয়ে ছয়, ছয় আর সাত হচ্ছে গিয়ে তেরো, তেরো আর তিন হচ্ছে গিয়ে ষোলো, ষোলো আর সাত কত আসবে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ আর সাত তিরিশ, হাতে রইলো তিন, ঠিক আছে, তিন আর একে চার, তাহলে কত আসছে আমার চল্লিশ তিরিশ, মানে চার হাজার তিরিশ। তাহলে এইটা পেলাম হচ্ছে গিয়ে summation of X I F I. এবার প্রত্যক্ষ পদ্ধতিতে গড় বের করার জন্য একটা আমাদের কি আছে, একটা রুলস আছে, ঠিক আছে। সেই রুলসটা যারা আগে করে এসছো তারা জানো, যারা প্রথমবার ভিডিওটা দেখছো তাদের জন্য আমি আবার লিখে দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের এই পুরোটা করার পর তার নিচে করবে, ঠিক আছে, আমার যেহেতু জায়গা নেই তাই আমি সাইডে করছি। তারপরে আমাদের লিখতে হবে অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় ইকুয়াল টু আমাদের সূত্র হচ্ছে গিয়ে summation of F I X I by summation of F I, ঠিক আছে? যেটা আমরা এক্স I R F I যে টোটাল যে যোগটা পেলাম না, সেটাকে যদি আমি পরিসংখ্যার যোগটা যদি ভাগ করে দিই তাহলে আমি গড় পেয়ে যাই। তাহলে কত জানি আমরা এটা, এটা জানি হচ্ছে গিয়ে চার হাজার তিরিশ, নিচে হচ্ছে গিয়ে একশো, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, আর নিচে দশ থাকলে কি হয়, ভাগ করলে চল্লিশ পয়েন্ট থ্রি হয়, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু আমাদের অ্যান্সার হবে। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় কত পেলাম, চল্লিশ পয়েন্ট থ্রি। একদম ইজি অঙ্ক, ঠিক আছে? যদি পরীক্ষার সময় অঙ্কটা আসে, অঙ্কটা থাকে তোমাদের চার নম্বর, যদি তোমরা সুন্দর করে যদি গুণগুলো ঠিক মতো করো আর যদি যোগগুলো ঠিক মতো করো তাহলে কিন্তু চার তোমরা চার নম্বরে কিন্তু পুরো চারে চারই পেয়ে আসবে, ঠিক আছে? তাহলে একদম কিন্তু ধরে ধরে করবে, ঠিক আছে? তোমরা সবকটা গুণ ভালো করে দেখে নিয়ে করবে, আর লাস্টে যোগটাও কিন্তু একদম মিলিয়ে দেখে নেবে, দুবার করে মিলিয়ে দেখে নেবে, ঠিক আছে? একদম ইজি অঙ্ক, শুধুমাত্র সবাই ভুল করে কিন্তু কোথাও কোথাও তাড়াতাড়ি করতে গিয়ে গুণে ভুল করে দেয় বা কেউ কেউ যোগে ভুল করে দেয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে তোমরা জানাও, আমি চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার। নেক্সট চলে এসেছি, এবার হচ্ছে গিয়ে কল্পিত গড় পদ্ধতি। তো ফার্স্ট তোমাদের প্রত্যক্ষ পদ্ধতি দেখে দিলাম, এবার হচ্ছে গিয়ে কল্পিত গড় পদ্ধতি, ঠিক আছে? তো তোমাদের টোটাল যে তিনটে পদ্ধতি আছে, তিনটে পদ্ধতি কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? তো আমি এখানে আটের দুই অঙ্কটা করে দিচ্ছি, তোমরা আটের একের অঙ্কটা কিন্তু নিজেরা চেষ্টা করবে, ঠিক আছে? তো কি বলেছে অঙ্কটা দেখা যাক। অঙ্কটা বলেছে কল্পিত গড় পদ্ধতিতে এই যে টোটাল যে আমাদের তথ্যটা দিচ্ছে না, এই তথ্যের গড় বের করতে বলেছে। তো আগেরটার মতোই হবে, জাস্ট এখানে কিছু চেঞ্জেস হবে। কি চেঞ্জেস হবে দেখো, করতে করতে বলি অঙ্কটা। ফার্স্ট আমরা ছক কেটে নিই। ফার্স্ট শ্রেণী সীমানা, পরিসংখ্যা, মধ্যক, আর হবে গিয়ে হচ্ছে কি, আচ্ছা এটাকে একটু বড় করে দিই, ডিআই আর হচ্ছে কি ডিআই ইন্টু এফআই। তো শ্রেণী সীমানা, তারপর হচ্ছে গিয়ে পরিসংখ্যা, তারপর হচ্ছে গিয়ে শ্রেণী মধ্যক, এখানে হচ্ছে গিয়ে ডিআই বের করতে হবে, এটা ডিআই ইন্টু এফআই। তো এই দুটো কি আমি পরে বলছি, আগে লিখে নাও কি কি বলে দিচ্ছে দেখো। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বলেছে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বলেছে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বলে দিয়েছে, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি আর পঁয়ষট্টি থেকে পঁচাত্তর। ব্যাস এইটুকু তোমাকে বলে দিয়েছে। এবার পরিসংখ্যান কত বলেছে? চার, দশ, আট, বারো আর ছয়। এবার আমাদের বের করতে হবে কি, ফার্স্ট শ্রেণী মধ্যক বের করতে হবে, ঠিক আছে। এবার শ্রেণী মধ্যক কি করে বের করতে হয় আগে বলেছি আমি, টোটাল দুটো আছে এই শ্রেণী সীমানা, এ দুটোকে যোগ করবো আর দুই দিয়ে ভাগ করবো। তাহলে পঁচিশ আর পাঁচ যোগ করলে কত হয় তিরিশ, আর তিরিশ যোগ করলে ষাট, দুই দিয়ে ভাগ করলে আসবে কত তিরিশ, ঠিক আছে। পরেরটা পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ আছে তো, তাহলে হচ্ছে পঞ্চাশ আশি চল্লিশ। তাহলে আমি কত দেখতে পাচ্ছি, গ্যাপ আছে হচ্ছে কি দশ করে, তাহলে এটা হয়ে যাবে পঞ্চাশ, এটা ষাট, এটা সত্তর, ঠিক আছে। গ্যাপটা যে পেয়ে যাবো আমরা হচ্ছে কিন্তু বাড়িয়ে দেবো এভাবে। এবার আমাদের ডিআই বের করতে হবে। তো ডিআই বের করতে গেলে না আমাদের কি করতে হয়, এই যে শ্রেণী মধ্যক আছে না, ভালো করে বুঝবে, পরিসংখ্যান নয় কিন্তু, শ্রেণী মধ্যকের মিডিলে যা আছে সেটাকে আমি কল্পিত গড় ধরে নেবো, ঠিক আছে। তো মানে কি করে করবো ভালো করে বোঝো, আরেকবার বলি যে এই শ্রেণী যে মধ্যক আছে না, এখান থেকে আমি একটা কল্পিত গড় ধরবো। কি করে ধরবো, দেখো টোটাল কটা ছক আছে, এক দুই তিন চার পাঁচ, এই যে টোটাল যে আমার পাঁচটা ছক আছে না, তার মধ্যে যেটা মিডিলে থাকবে, মাঝখানে যেটা থাকবে, সেটাকে আমি কল্পিত গড় ধরবো। তো ধরি কল্পিত গড় এ ইকাল টু পঞ্চাশ, ঠিক আছে। তাহলে যেটা আমার শ্রেণী মধ্যকের মাঝখানে থাকবে সেটাকে আমি কি ধরে নেবো, কল্পিত গড় ধরে নেবো। এবার যারা প্রথমবার ভিডিওটা দেখছো তাদের জন্য একটু বলে রাখি, যদি তোমাদের পরীক্ষার সময় কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেয়, আর এখানে তোমাদের ধরে হচ্ছে কি শ্রেণী মধ্যকে পাঁচের জায়গায় যদি ছটা সংখ্যা থাকে, মানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, ঠিক আছে, এরকম ছটা সংখ্যা থাকতো, এখানে পাঁচটা ছিল তাই জন্য মাঝখানে ধরে নিলাম পঞ্চাশ, ঠিক আছে। যদি ছটা থাকতো তাহলে এখানে তিনটে, এখানে তিনটে, মাঝখানে তো কিছু রইলোই না, তাহলে কি করে ধরতাম আমরা কল্পিত গড়? ভালো করে বুঝবে, যখন তোমার জোড় সংখ্যা থাকবে তখন মাঝখানে আমরা দুটো কল্পিত গড় পাবো, তাই তো? তো এই দুটোই কিন্তু আমার কল্পিত গড় ধরবে, ঠিক আছে। মানে হয় আমি পঞ্চাশ টাকা কল্পিত গড় ধরতে পারি, ষাট টাকা ধরতে পারি, যখন আমার এরকম তোমার কি থাকবে, জোড় সংখ্যা থাকবে। আর বিজোড় থাকলে কি হবে, বিজোড় থাকলে যেটা তোমার মাঝখানে আসবে, এই দুটো এই দুটো মাঝখানে পঞ্চাশ আসছে সেটাকেই ধরবো, ঠিক আছে, যেখানে এখানে যেরকম করলাম আমরা, ব্যাস কল্পিত গড় ধরে নিলাম। এবার কল্পিত গড় যেই পেয়ে গেলাম না, এবার আমি হচ্ছে কি ডিআই বের করতে পারবো। ডিআই কি করে করে এক্স I থেকে এ বিয়োগ করে দিতে হয়। এক্স আই মানে কি, এক্স আই মানে হচ্ছে কি এখানে আমার হচ্ছে কি শ্রেণী মধ্যক কত আছে ফার্স্টে দেখো তিরিশ, তিরিশ থেকে পঞ্চাশ বিয়োগ করে দাও, তো তিরিশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত হয়, প্লাস মাইনাসে মাইনাস কুড়ি, বড় সংখ্যা যেহেতু পঞ্চাশ তাই জন্য মাইনাস করবে, তাহলে মাইনাস টোয়েন্টি। চল্লিশ থেকে পঞ্চাশ বিয়োগ করে দাও মাইনাস দশ, পঞ্চাশ থেকে করো জিরো, ষাট থেকে করলে দশ, সত্তর থেকে করলে টোয়েন্টি, ব্যাস ডিআই পেয়ে গেলাম। এবার আগে আমরা কি করছিলাম, এক্স I into F I করছিলাম, এবার কিন্তু আমরা করবো ডিআই ইন্টু এফআই, ঠিক আছে। কল্পিত গড় পদ্ধতিতে কি করতে হবে আমাকে, ডিআই ইন্টু এফআই করতে হবে। তো ডিআই ফার্স্ট কত আছে আমার টোয়েন্টি, আর এফআই কত আছে ফোর, তাহলে কত আসবে ফার্স্ট এরটা মাইনাস আশি, চার কুড়ি আশি, মাইনাস বলে মাইনাস, ঠিক আছে। দশ দশে একশো, মাইনাস একশো, এটা জিরো হবে, এটা একশো কুড়ি, আর কুড়ি আর ছয় গুণ করলে কত হয় একশো কুড়ি, ব্যাস। এবার এখানে বের করো summation of F I, summation of F I কত আসবে? চার আর আট বারো আর দুই হচ্ছে গিয়ে আহ চোদ্দ আর ছয় কুড়ি, হাতে হলো দুই তিন চার চল্লিশ। Summation of D I F I বের করে নাও, কত আসবে দেখো, এই দুটো কি দেখো মাইনাস প্লাসে প্লাস হবে মানে একশো আশি হবে, আর এই দুটো প্লাসে প্লাসে প্লাস কত আসবে প্লাস দুশো চল্লিশ আসবে, আর এই দুটো কি হবে প্লাস প্লাসে মাইনাস মানে কত আসবে ষাট, তাহলে প্লাস সিক্সটি কিন্তু আমার আসবে হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে তোমরা করতে পারো রাফে, বা কেউ চাইলে মুখে মুখেও করতে পারো, ঠিক আছে। দেখো এই আশি আর এই একশো কুড়ি প্লাস মাইনাসে মাইনাস মানে কত আসছে আমার এখানে আসছে হচ্ছে গিয়ে আমার চল্লিশ, আর এই একশো কুড়ি আর একশো মানে এই একশো, ঠিক আছে, মাইনাস আর প্লাসে কি হয় মাইনাস, তাহলে এখানে কত আসছে কুড়ি, তাহলে ব্যাস এই কুড়ি আর চল্লিশ যোগ করে দাও ষাট, ঠিক আছে। তো এইভাবে কিন্তু করতে পারো। তো ব্যাস তাহলে আমি ডিআইএফআই পেয়ে গেলাম, এফআই পেয়ে গেলাম। এবার কল্পিত পদ্ধতিতে যে আমার যে সূত্রটা আছে না, সেই সূত্রটা ফেলাবো আর আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে সূত্রটা কি? তো কল্পিত পদ্ধতির যে সূত্রটা আছে সেটা লিখতে হবে আমাদের। অতএব কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় কত হবে আমাদের A plus summation of D I F I summation of F I, বুঝা গেল? জাস্ট আগের মতোই, আগে কি ছিল আমার এক্স I F I ছিল, এবার জাস্ট কি হবে ডিআইএফআই হবে। শুধুমাত্র আমার আগে কিন্তু কিছু যোগ করতে হয়নি, কিন্তু এবার কিন্তু আমার যে কল্পিত গড়টা ধরেছি না, মানে কল্পিত গড় যেটা ধরেছি সেটা কিন্তু আমার যোগ করে দিতে হবে, ঠিক আছে। তো কল্পিত গড় কত ধরেছি আমরা পঞ্চাশ, তাহলে পঞ্চাশ লিখে দাও এখানে। এখানে কত এসছে আমার ষাট, বসিয়ে দাও। আর ওটা কত এসছে আমাদের চল্লিশ, বসিয়ে দাও। শূন্য শূন্য কেটে দাও, দুই দিয়ে কাটো তিন, দুই দিয়ে কাটো দুই, তাহলে পঞ্চাশ যোগ তিনকে দুই দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান পয়েন্ট ফাইভ, বসিয়ে দাও ওয়ান পয়েন্ট ফাইভ, তো যোগ করলে কত আসবে আমার একান্ন পয়েন্ট ফাইভ। তাহলে এইটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার লিখতে হবে কল্পিত গড় পদ্ধতিতে আমাদের গড় কত আসবে একান্ন পয়েন্ট ফাইভ। নেক্সট অঙ্কটা চলে এসেছি, সেটা হচ্ছে গিয়ে ক্রম বিচ্যুতি পদ্ধতিতে কিন্তু গড় বের করতে হবে, ঠিক আছে। তাহলে একটা আমরা করলাম প্রত্যক্ষ পদ্ধতি, একটা করলাম হচ্ছে কি আমরা কল্পিত গড় পদ্ধতি, লাস্ট হচ্ছে কি যেখানে গড় পদ্ধতি লাস্ট যে পদ্ধতিটা সেটা হচ্ছে কি ক্রম বিচ্যুতি পদ্ধতি। তো এইটাও করে দিচ্ছি আমি, এটা প্রথমে অঙ্কটা করাচ্ছি, তোমরা সেকেন্ডের অঙ্কটা বাড়িতে ট্রাই করবে। এই তিনটে পদ্ধতি ভালো করে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো কি বলছে অঙ্কটা, যে এই পদ্ধতির মাধ্যমে তথ্যের গড় বের করতে। তো ব্যাস ফার্স্ট আমরা একটা ছক করে নিই। তো আগের মতোই আমরা ছকটা আনবো। ফার্স্ট হচ্ছে গিয়ে শ্রেণী সীমানা, তারপরে পরিসংখ্যা, শ্রেণী মধ্যক, তারপর হচ্ছে গিয়ে আমাদের বের করতে হবে হচ্ছে গিয়ে ইউআই, তারপর হচ্ছে গিয়ে ইউআই এফআই। ওকে, শ্রেণী সীমানা, পরিসংখ্যা, শ্রেণী মধ্যক, এখানে বের করতে হবে আমাদের হচ্ছে গিয়ে U I X I minus A by H U I into F I. Okay, তো ইউআই কি করে বের করতে হয় সেটা পরে বলছি। ফার্স্ট দেখো আমাদের কটা বলেছে, এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তো ফার্স্ট জিরো থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে নব্বই, নব্বই থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে দেড়শো। এখানে আসবে হচ্ছে গিয়ে বারো, পনেরো, কুড়ি, পঁচিশ, আট। শ্রেণীর মধ্যে কি করে করতে হয় বলে দিয়েছিলাম, জিরো আর তিরিশ যোগ করো কত আসবে তিরিশ, পনেরো, তিরিশ আর ষাট যোগ করো কত আসবে নব্বই, নব্বইকে তোমার হচ্ছে দুই ভাগ করলে কত আসবে তিরিশ। তাহলে কত করে আহ নব্বইকে তিরিশ ভাগ করলে সরি আসবে হচ্ছে তিরিশ বললাম, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে কত আসবে আমার পঁয়তাল্লিশ। ওকে, ষাট আর তোমার হচ্ছে তিরিশ যোগ করলে হচ্ছে নব্বই, নব্বইকে দুই ভাগ করলে আসবে পঁয়তাল্লিশ। এবারে দুটোর মধ্যে গ্যাপ কত দেখো, গ্যাপ হচ্ছে তিরিশ করে, ঠিক আছে। তাহলে পয়টা কত আসবে, তিরিশের সঙ্গে তিরিশ, মানে পঁয়তাল্লিশের সঙ্গে তিরিশ যোগ করে দাও পঁচাত্তর, তারপরে আসবে হচ্ছে গিয়ে একশো পাঁচ, একশো পঁয়ত্রিশ, ঠিক আছে। তিরিশ করে আমি করলাম বাড়িয়ে দিলাম। এবার যখন আমাদের ক্রম বিচ্যুতি বলবে না, তখনও কিন্তু আমাদের কি করতে হবে, কল্পিত গড়টা ধরে নিতে হবে, ঠিক আছে। তাহলে ধরি কল্পিত গড় এ ইকুয়াল টু কত হবে, তাহলে আমরা কি বলেছিলাম যে এটা হচ্ছে কি আমাদের এফ আই, এটা হচ্ছে কি আমাদের এক্স I, x I এর মিডলটা ধরবো তাই তো, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে মিডল কোনটা আছে সেভেন্টি ফাইভ, তাহলে কল্পিত গড় কত হবে আমার পঁচাত্তর হবে, ঠিক আছে। এবার আমাদের ক্রম বিচ্যুতি করার জন্য কি করতে হবে দেখো, শুধু কল্পিত গড় নয় আরেকটা জিনিস লিখে নিতে হবে, সেটা কি আমাদের হচ্ছে কি শ্রেণী দৈর্ঘ্য। এবার শ্রেণী দৈর্ঘ্য কি করে বুঝবো আমরা, দেখো এই যে আমাদের শ্রেণী সীমানা আছে না, এখান থেকে আমাদের বুঝতে হবে শ্রেণী দৈর্ঘ্য কত। দেখো জিরো থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে নব্বই, তাহলে কতগুলো ঘর আছে, জিরো থেকে তিরিশ মানে তিরিশটা ঘর আছে, তাহলে বলতে হবে অতএব শ্রেণী দৈর্ঘ্য যেটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি সেটা কত আমাদের তিরিশ। এবার এখান থেকে আমি ইউআইটা বের করতে পারবো। তো ফার্স্ট ইউআই আমাদের কি বলেছে দেখো, এক্স I থেকে এ মাইনাস করতে হবে আগের মতোই, তাহলে এক্স I থেকে এ মাইনাস করে দাও, পনেরো থেকে পঁচাত্তর বিয়োগ করে দাও, পনেরো থেকে পঁচাত্তর বিয়োগ করে কত আসবে আমার হচ্ছে গিয়ে জিরো সিক্স মাইনাস সিক্সটি। এই সিক্সটিকে আবার এইচ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে ষাটকে তিরিশ দিয়ে ভাগ করলে কত আসবে শূন্য দুই, তাহলে কত আসছে এটা আমার দুই, মাইনাস থ্রি বলে মাইনাস, ঠিক আছে। তাহলে ইউআই কত আসলো ফার্স্ট আমার মাইনাস দুই।
পরেরটা পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর বিয়োগ করে দাও, কত আসবে? মাইনাস তিরিশ, তিরিশকে তিরিশ ভাগ করলে কত আসবে? মাইনাস ওয়ান। পঁচাত্তরকে পঁচাত্তর ভাগ করলে কত আসবে? জিরো, মানে পঁচাত্তরকে পঁচাত্তর বিয়োগ করলে কত আসবে? জিরো, জিরোকে তিরিশ দিয়ে ভাগ করলে কত আসবে? জিরোই আসবে। একশো পাঁচ থেকে পঁচাত্তর বিয়োগ করে দাও তিরিশ, তিরিশকে তিরিশ দিয়ে ভাগ করলে প্লাস ওয়ান, এটা কত আসবে? ষাট দুই, ঠিক আছে। তো তোমরা রাফে করে নেবে, যারা মুখে করতে পারবে না তারা রাফে রাফে কিন্তু করে দেখে নেবে, ঠিক আছে। তো ব্যাস, এবার ইউআই আর এফআই বের করতে হবে। আগের ক্ষেত্রে কি হয়েছিল আমাদের ডিআই করতে হয়েছিল, তার আগের ক্ষেত্রে আমাদের কি হয়েছিল এক্সআই করতে হয়েছিল, এবার আমাদের ইউআই বের করতে হবে। তাহলে ইউআই আর এফআই গুণ করলে কত আসছে? বারো আর দুই মানে হচ্ছে গিয়ে চব্বিশ, মাইনাস চব্বিশ, পনেরো আর এক মাইনাস পনেরো, এটা তো জিরোই হবে, পঁচিশ আর এক পঁচিশ, আট দুগুনি ষোলো। তাহলে কি আছে দেখো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে পনেরো আর চব্বিশ যোগ করলে কত আসছে? উনত্রিশ, উনচল্লিশ, মাইনাস উনচল্লিশ, পনেরো পঁচিশ আর ষোলো তোমার হচ্ছে যোগ করলে কত আসছে? আহ আসছে একত্রিশ, একচল্লিশ, প্লাস একচল্লিশ, কত আসবে আমার ইউআই এফআই মানে summation of U I F I আসবে হচ্ছে কি টু, ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস মানে দুই আসছে। এখানে সামেশন অফ এফআইটা বের করো, সামেশন অফ এফআই কত আসবে? পাঁচ আর দুই সাত, সাত আর পাঁচ হচ্ছে গিয়ে আহ বারো, বারো আর আট করলে কত আসবে? কুড়ি, হাতে হলো দুই, তিন চার ছয় আর দুই হচ্ছে গিয়ে আট, আশি আসছে, ঠিক আছে। তাহলে সামেশন অফ ইউআই এফআই পেয়ে গেলাম, সামেশন অফ এফআই পেয়ে গেলাম। এবার আমাদের সূত্র ইউজ করতে হবে, ঠিক আছে। ক্রম বিচ্যুতির আলাদা সূত্র আছে, তাহলে সেটা লিখে নিই এবার আমরা। তাহলে লেখো, অতএব ক্রম বিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড় সূত্র কি হবে? A plus summation of U I F I by summation of F I গুণ এইচ, ঠিক আছে। আগের যে তোমাদের কল্পিত পদ্ধতি ইউজ করেছিলে সেমই সূত্র, শুধুমাত্র চেঞ্জ কি হচ্ছে, ওখানে ডিআই ছিল, এখানে হবে কি এফআই, আর এই ইউআই বা U I F I by F I এর সঙ্গে এটা কি হবে? এইচ গুণ হবে কিন্তু, ঠিক আছে। তো ব্যাস, আমরা এ কত ধরেছিলাম? এ ধরেছিলাম পঁচাত্তর, বসিয়ে দাও। ইউআইএফআই কত এসছে আমাদের? দুই, বসিয়ে দাও। আচ্ছা এটা যোগ ছিল, সরি এটা যোগ ছিল দুই। আর এফআই কত এসছে আমার? আশি, এটা বসিয়ে দাও। আর এইচ কত আছে আমাদের? তিরিশ, বসিয়ে দাও। এই শূন্য শূন্য কেটে দাও, দুই দিয়ে কাটো কত আসবে? চার, তাহলে কত পাচ্ছি? পঁচাত্তর যোগ, উপরে থাকছে তিন, নিচে থাকছে চার। তা তিনকে চার দিয়ে ভাগ করে দেওয়া কত আসছে? দেখো তিনকে চার দিয়ে ভাগ করতে হবে, যেহেতু চার তোমার কি হচ্ছে গিয়ে বড় সংখ্যা, তাহলে কি হবে? যাবে না, তাহলে জিরো পয়েন্ট বসাও, পয়েন্ট বসালে কি আসবে? শূন্য তিরিশ, চার সত্তা আঠাশ, দুই পয়েন্ট শূন্য, চার পাঁচা কুড়ি, তাহলে কত আসছে আমার এটা? পঁচাত্তর যোগ জিরো পয়েন্ট পঁচাত্তর, মানে যোগ করলে কত আসবে? পঁচাত্তর পয়েন্ট পঁচাত্তর অ্যান্সার। তাহলে আমার ক্রমবিচ্যুতির মাধ্যমে নিচের গড় কত আসলো? পঁচাত্তর পয়েন্ট পঁচাত্তর। তাহলে এইটা কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে।
তো তিনটে যে পদ্ধতি ছিল, তিনটে পদ্ধতি কিন্তু আমি একটা একটা করে অঙ্ক দেখিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে গড় থেকে টোটাল এই তিনটে মানে এই তিন ধরনের অঙ্ক তোমরা কিন্তু বারবার করে প্র্যাকটিস করে যাবে। মানে আমি দেখাচ্ছি মানে কি হচ্ছে, সাজেশন মানে কি হচ্ছে, দেখো যে এই অঙ্কগুলো কিন্তু তোমরা বারবার করে প্র্যাকটিস করবে, ঠিক আছে, শুধু দেখবে না কিন্তু হাতে করবে, ঠিক আছে। তো দুটো করে অঙ্ক আছে, দুটো করে অঙ্ক বারবার করে বারবার করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমরা কিন্তু করে আসতে পারবে। যে করবে না সে কিন্তু কি হবে, পরীক্ষার সময় কিন্তু ভুলে যাবে, মানে সূত্রটা ভুলে যাবে বা কি করে করতে হলো সেটা ভুলে যাবে, ঠিক আছে। তাই জন্য কিন্তু বলছি বারবার করে প্র্যাকটিস করবে। তো নেক্সট দিন কি করবো আমি, মধ্যমা থেকে অঙ্ক দেখে দেবো, তারপরের দিন কি করবো, হয় ওভারজাইট নাহলে হচ্ছে গিয়ে সংখ্যাগুরুতে অঙ্ক দেখে দেবো, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের টোটাল রাশি বিজ্ঞান কিন্তু কমপ্লিট হয়ে যাবে।